আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, বহুদিন পরে দেখলাম আপনারা।
ও কই গেছিলেন?
ভাই আসলাম, একটা জরুরি কাজ ছিল তো, এই কাজটা সেরে আসলাম। তো আপনি?
ও শরীর স্বাস্থ্য ভালো না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনি কই গেছিলেন?
এই যে বাসাতে এখানে যে নতুন ফ্ল্যাট নিচ্ছি এখানে।
ও আচ্ছা, এটা না?
হ্যাঁ, এই যে পাঁচতলার নিচতলায় থাকি।
ও যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। মানে কি দিনকাল কেরম চলতেছে আপনার?
এই তো ভাই কোন রকম ভাই।
অনলাইনে দেখা যায় না আপনারা।
ভাই অনেক ব্যস্ততা বাইরে গেছে গা তো এই কারণে।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম ভাই, বহুদিন পর দেখা হইলো ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছেন? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। কই গেছিলেন?
গেছিলাম একটু ওইদিকে ভিতরে একটা কাজের জন্য গেছিলাম।
ও
ও আপনারা দুজন কি অনলাইনে ঢুকেন না?
ভাই আমার ব্যস্ততা বাইরে গেছে তো এই কারণে আর ঢুকতে পারি না।
আরে ভাই অনলাইনে ঢুকতে পারতেছি না, ঢুকলে দেখি নবী নিয়ে কুটুক্তি, ঢুকলে দেখি নবী নিয়ে কুটুক্তি।
কে ভাই কি কর?
আপনি জানেন না বিষয়টা?
না অনলাইনে তো ভাই ঢুকা হয় না এই কারণে।
আরে আপনাদের তো অনলাইনে ঢুকা দরকার।
কি হয়েছে ভাই, ঘটনাটা কি?
মানে নবী নিয়ে কুটুক্তি করতেছে, নবীর ইজ্জত নিয়ে মানে ওরা কুটুক্তি করতেছে।
লোকটা কে?
এটা হলো মাস্টু, এই যে এক পুলিশ ইন্সপেক্টর।
হ্যাঁ ওই যে পুলিশের এসআই।
হ্যাঁ হ্যাঁ, এসআই দায়িত্বে যিনি আছে,
আচ্ছা, আসলে উনি কি বলছে?
উনি তো অনেক কথাই বলছে। এটা তো বাসা আমি বলতে পারতেছি না কেন।
ও মানে আমরা তো এখন দেখিনি, আর যদি আপনি একটু দেখাইতেন আমাকে মানে জিনিসটা।
ও সামনে সামনে চলেন চলেন, আমাদের নিট কালেকশন নেই তো, সামনে গিয়ে দেখতেছি বিষয়।
ও আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওই যে ভাই বলতেছে ওই মানে অনলাইনে নাকি কি একটা বলে প্রচার হয়েছে যে ওই যে এসআই, পুলিশ এসআই, উনি নাকি নবীরে কি বলে বলছে, এটা কি আপনি জানেন?
ও আচ্ছা আচ্ছা ভাই, এই যে এই কুলাঙ্গার এই জারদ সন্তানের পোস্টে মাত্র পড়তেছিলাম, ঠিক আছে, আমার সামনে মাত্র আসলো।
ও আচ্ছা, কি বলছে উনি?
ও এখানে লিখছে হচ্ছে, আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই, দেখেন আসলে কত বড় কুলাঙ্গার সে।
হ্যাঁ জি ভাই একটু বলেন তো।
সেখানে লিখছে, একজন নিধর্মী হিসেবে আমার মনে হচ্ছে যে অসাধারণ দ্বিশক্তি এবং মহত্বের অধিকারী হওয়া সত্ত্বেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সময়ের সীমাবদ্ধতাকে তিনি পুরোপুরি উপেক্ষা করতে পারেননি। বাল্যবিবাহ, একের পর এক বিবাহ, নিজের পালক পুত্রের স্ত্রী প্রতি আকর্ষণ এবং সেটাকে কোরআনের আয়াত দিয়ে জায়েজ করা ইত্যাদি কাজ সেটাকেই নিদর্শন করে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
তারপর দেখেন সে কি বলছে, আমার সমস্যা হলো মহানবীকে সর্বকালের সেরা আদর্শ হিসেবে মেনে নিতে, আর তার অনেকগুলো কারণের একটা হলো 9 বছরের বালিকাকে নিয়ে বাসর ঘরে ঢোকা, যা এ যুগে কোনো মহাপুরুষ করলেও তাকে মেডোফাইল বলে গালি দিতে আমি এক বিন্দু পরিমাণ ভাবতাম না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা
অর্থাৎ এখানে তিনি যে কথাটা বুঝাতে চেয়েছেন, দেখেন দুইটা বিষয়।
জি
এক নম্বর হচ্ছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে বিষয়টা, দেখেন আমরা জানি মক্কার বা আমাদের বর্তমান সময়ের যে আবহাওয়া কালচার, সেই আবহাওয়াতে মেয়েরা প্রাপ্তবয়স্ক হয়েছে 13, 14, 15-তে, আর মক্কার বা আরবের মেয়েরা বালেগ হতেন হচ্ছে 9 বছর, 10 বছর, 8 বছর কালেই মেয়েরা বালেগ হতেন তখনকার আবহাওয়ার কারণে।
জি
এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ের ব্যাপারে আল্লাহ নিজে বলেছেন। শুধু তাই নয়, যদি তখনকার সময় এটা বাল্যবিবাহ হতো তাহলে মক্কার কাফেররা সর্বপ্রথম আল্লাহ রসুলকে কিন্তু এই গালি দিতেন। কিন্তু যেহেতু ওই সময় একটা মেয়ে 9 বছর কালে প্রাপ্তবয়স্ক হয় এবং বালেগ হয়, যার কারণে ওই সময়টা বিয়ে করা রসুলের জন্য বৈধ ছিল, এই জন্য আল্লাহ রসুলকে কেউ গালি দেন এবং আল্লাহ এটা নির্দেশ করছে। নাম্বার 1, দেখেন এই কুলাঙ্গার, এই জারদ সন্তান, এই চোরের বাচ্চা চোর, ভূমিদস্যু, সে যে আল্লাহ রসুলকে মানে দ্বিতীয় যে কথাটা বলছে জায়েদ বিন হারেসা হুজুরের পালিত পুত্রের স্ত্রীর কথা, মূলত জায়েদ বিন হারেসার স্ত্রী যিনি, উনি কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন ফুফাতো বোন।
জি
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদ বিন হারেসাকে লালন পালন করছে, তার পালিত পুত্র ছিল, যেহেতু তাকে লালন পালন করছে তাকে বিয়ে দিতে হবে। আর তার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাব দিয়েছেন যে তার ফুফাতো বোনকে যে তুমি জায়েদকে বিয়ে করো। তখন যেহেতু তার ফুফাতো বোন কুরাইশ বংশের সম্ভ্রান্ত বংশের মেয়ে, তো সেই জন্য সে বলছে যে হচ্ছে আমি এই এরকম একজন গোলামকে বিয়ে করবো, এটা হয় না। তো যেহেতু আল্লাহ রসুল বলছে সে মানা করতে পারে না, এই বিয়ে যদিও করছে, কিন্তু দেখা গেছে এক বছর চলে গেছে, কিন্তু তাদের মধ্যে বারবার বাকবিতণ্ড হয়। রসুলের দরবারে কয়েকবার আসছে জায়েদ বিন হারেসা, ইয়া রাসূলুল্লাহ আমি তার সাথে সংসার করবো না, তালাক দিয়ে দেবো, কিন্তু তারা মিলমিশ করে দিছে। তো মিলমিশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলমিশ করে দেওয়ার পরও দেখছে তাদের মধ্যে কোনো মিলমিশ হচ্ছে না। এক বছর এইভাবে যাওয়ার পরে যখন তারা তালাকপ্রাপ্ত হয়ে গেছে, আর মক্কার একটা রীতি ছিল মহিলারা যদি তালাকপ্রাপ্ত হয় তারা স্ত্রী স্বামীর বাড়ি থেকেও বঞ্চিত হয়, বাপের বাড়ি থেকেও বঞ্চিত হয়।
জি
তো সেক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করছে যে একটা হচ্ছে তিনি তার বোন, আরেকটা হচ্ছে এখন যেহেতু তালাক হয়েছে বিধবা, তার কোনো আশ্রয়স্থল নাই। অপরদিকে জায়েদ বিন হারেসা আল্লাহ রসুলের পালিত পুত্র, মক্কার প্রথা ছিল পালিত পুত্র হচ্ছে আপন পুত্রের মতো মনে করতো মক্কার কাফেররা।
জি।
এটা একটা ভ্রান্ত প্রথা, এটা ইসলামের বিধান নয়। আল্লাহ তাআলা ওই ভ্রান্ত প্রথাকে ভাঙ্গার জন্য আল্লাহ রসুলকে বলছে যে ইয়া রাসূলুল্লাহ আপনি জায়েদ বিন হারেসার স্ত্রীকে বিবাহ করেন। তো আল্লাহ রসুল বলছে যে মক্কার কাফেররা তখন আমাকে খারাপ বলবে, বলছে আপনার এই ভ্রান্ত প্রথা ভাঙতে হবে, যেহেতু এটা মূলত জায়েদ বিন হারেসা আপনার আপন ছেলে না, সে পালিত পুত্র, আর তার সাথে যেহেতু তালাক হয়েছে, সে যেহেতু আপনার ফুফাতো বোন, আপনি তাকে বিয়ে করতে পারবেন, আমি আল্লাহ আদেশ করছি আপনি তাকে বিয়ে করেন। তো স্বয়ং আল্লাহর আদেশেই কিন্তু সে বিয়ে করছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোনোটা ঘটনা স্বয়ং আল্লাহ নিজে আদেশ করছে। তাহলে সে আল্লাহ রসুলকে গালি দিয়ে আল্লাহকে অপমান করছে, রসুলকে অপমান করছে, ইসলামকে অপমান করছে। এখন আপনারাই বলেন এই কুলাঙ্গারের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া?
এখন এই কুলাঙ্গারের বিপক্ষে আমাদের একটা পদক্ষেপ নেওয়া দরকার।
তা তো অবশ্যই। আসলে আচ্ছা একটু পরামর্শ দেন তো, যেহেতু একজন মুমিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রত্যেকটা মুমিন সে ততক্ষণ মুমিন না যতক্ষণ আল্লাহ রসুলকে নিজের জীবনের চাইতে বেশি ভালো না বাসে।
জি
আমার শরীরে রক্ত গরম হয়ে গেছে এই নাস্তিকের কথা শুনে।
তো সেক্ষেত্রে আমরা আমাদের স্থান থেকে কি প্রতিবাদ করতে পারি, কি
আমাদের এই আন্দোলনে নামতে হবে, নবী প্রেমী আন্দোলন আমাদের নামতে হবে, এটা আমার ইমানের দায়িত্ব।
হ্যাঁ ভাই ঠিক বলছে ভাই, ভাই ঠিক বলছে।
কারণ আল্লাহ রসুল বলছে মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, যে আমার নবীকে গালি দেয় তার সর্বোচ্চ শাস্তি তার কল্লা ফালায় দাও, তার তওবাও কবুল হবে না।
হাত তুলো।
তাহলে সেই হিসেবে আমরা মুমিন হিসেবে আমাদের স্থান থেকে তো প্রতিবাদ করা দরকার।
জি জি, আমাদের মাঠের মধ্যে নামতে হবে।
এখন ভাই এখন কি করা যায়?
তাহলে আসেন আমরা সকল মানুষকে আমরা দাওয়াত দিব, মানুষকে দাওয়াত দিয়ে আমরা একত্রিত হয়ে আমরা তাদের বিরুদ্ধে একটা গণ মিছিল এবং আমরা তাদের বিরুদ্ধে নিন্দা প্রতিবাদ জানাবো এবং সরকারকে আহ্বান করব যেন তাকে অতি দ্রুত গ্রেফতার করে তাকে সর্বোচ্চ শাস্তির মাধ্যমে আইনের আওতায় এনে আল্লাহ রসুলকে মান এবং সম্মানকে উজ্জীবিত করা হয় এবং আমরা দেশবাসীকে এই আহ্বান জানাবো তারা যেন সকলেই তার বিরুদ্ধে যার যার স্থান থেকে প্রতিবাদ গড়ে তোলে।
তাহলে তাহলে ভাই আমরা বেশি দেরি না কইরা আমরা এখনই এটার বিপক্ষে আমরা পদক্ষেপ দিই।
কেমন হয়? হ্যাঁ, তাহলে চলেন এখনই আমরা এটার ব্যাপারে
জি জি
জি জি চলেন
পদক্ষেপ।
জি জি
চলেন, দাও দিকে যেতে হবে।
তাহলে আসেন আমরা সবাই আজকে এখনই আমরা আন্দোলনে অংশগ্রহণ
জি,
চলেন আন্দোলন, চলেন
করব।
চলেন চলেন চলেন।
আন্দোলন।
সবাইকে নেন, ডাক দেন সবাইকে। নারে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিশ্ব নবীর অপমান,
সইবে না রে মুসলমান,
আমার নেতা তোমার নেতা,
বিশ্ব নবী মুস্তাফা।
বিশ্ব নবীর অপমান,
সইবে না রে মুসলমান,
আমরা সবাই রসুল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
অগণন মানুষ দৃষ্টিসীমার শেষ পর্যন্ত, প্রায় সকলেই শুভ সফেদ পোশাকে আবৃত, তেজদীপ্ত এবং বিক্ষুব্ধ। নদী তরঙ্গের মতো এগিয়ে চলছে সম্মুখে, যেন অবিরাম গতিতে ছুটে চলা কোনো এক স্রোতধারা। এ এক বাঁধ ভাঙা জোয়ার, থামাবার হিম্মত কারণেই। ওরা নবী প্রেমিক, রাসূলের ভালোবাসায় সিক্ত। পৃথিবীর সব কিছুর ঊর্ধ্বে ওদের রাসূল, যিনি পিতামাতা, স্ত্রী পুত্র থেকেও দামি এবং প্রিয়। চোখের পলকে নিজেদের একমাত্র প্রাণটাও কুরবান করে দিতে পারে রাসূল প্রেমে, অকাতরে বিলিয়ে দিতে পারে জীবনের সব কিছু এবং সমস্ত অর্জন। আজ ওরা রাসূলের জন্য লড়ছে কাফের জালেমদের বিরুদ্ধে একসাথে। সর্বত্রই তেজদীপ্ত কণ্ঠে ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে, নারাই তাকবীর, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবীর অপমান সইবে নারে মুসলমান, বীর মুজাহিদ অস্ত্র ধর, সাতিমি রাসূলের বিচার করো। বিশ্বের যাবতীয় মানবরচিত বিধানের বিরোধী হওয়ায় ইসলাম ও তার নবী পৃথিবীর প্রায় সর্বত্রই নিপীড়িত, নির্যাতিত। উপমহাদেশেও ইসলাম বিদ্বেষীদের কার্যক্রম পুরোদমে চলছে। মুক্তচিন্তার নামে বাংলাদেশেও নাস্তিকদের দৌরাত্ম্যের কথা কারো অজানা নয়। কোনো এক রহস্যময় কারণে প্রায় 92% মুসলমানের দেশ বাংলাদেশের সরকার নীরব সমর্থন যোগাচ্ছে ধর্মদ্রোহীদের। ইসকনের প্ররোচনায় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে রাসূল অবমাননার ভয়াবহ চিত্র প্রায় নিয়মিত। এসবের বিরুদ্ধে প্রতিবাদ করায় দমন পীড়ন বর্তমানে পুঁজিবাদী সরকারগুলোর নীতিতে পরিণত হয়েছে।